আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘুম ঘুম মুখটা, ঘুম থেকে তো উঠেছি না সবে। পাখিদের জন্য ওয়েট করছিলাম, পাখিরা এখনও আসেনি। মা বললো একবার নাকি এসেছিলো, মা দিয়েছে চলে গেছে, আর আমার জন্য পরে আসবে, এখনও আসেনি। ওই গাছটার উপর থাকে ওরা। তো আমি আর কি আমার জন্য এক কাপ চা চাপিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসছে, চাটা করে নেব। জল ফুটে গেছে, আমি চা পাতা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এই দেখো আমার চাটা হয়ে গেছে। আমি চাটা এবার একটা কাপের মধ্যে ছেঁকে নেব। দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। চাটা এবার খেতে নিয়ে যাব, ঘরে গিয়ে বসে খাবো। মা সকাল সকাল পুজো শুরু করে দিয়েছে। এই দেখো মায়ের ফুল ফল সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করা তো অনেকক্ষণ আগেই মায়ের হয়ে গেছে। মা তো অনেক ভোরে ওঠে, তোমাদের বলেছিলাম। তো মা সব কিছু দিয়ে আর কি পুজো করে, ঘন্টা, শঙ্খ, উলুধ্বনি, খঞ্জনি, অনেক কিছু দিয়েই মা আর কি, ধূপ প্রদীপ তো আছেই তার সঙ্গে, জানো তোমরা যেভাবে পুজো হয় আর কি। তো মা সব কিছু দিয়ে পুজো করে। আর আজকে মায়ের পালনি আছে, গঙ্গা পুজো, দশহরা যেটা বলে, ফার্স্ট আর কি যেটা শুরু হয়। এবার পরপর চলবে কতগুলো পঞ্চমী। মা আর কি আমাদের বাড়িতে মাই পালনিটা করে। আর যেহেতু আমাদের পুরোনো বাড়িতে সব কিছু আমরা এক জায়গায় থাকতাম, তো বললাম না বাপের বাড়ি জয়েন্ট ফ্যামিলি ছিল, বলেছিলাম আগের ভিডিওতে। তো আর কি মা ওখানেই সারা জীবন আর কি পুজোটা দিয়ে এসছে, তো সেই জন্য আমরা আলাদা করে আর মনসা গাছে এখানে পুজো করি না ঘরে। তো মা আর কি আমাদের পুরোনো বাড়িতে গিয়ে দাদার কাছে, দাদা পুজো করে, বড়দা পুজো করে, তো বড়দার ওখানে মা পুজো দিয়ে আসবে। আর এটা ঘরের পুজোটা মা ঘরে যে সেবাটা দেয়, তো নিত্য সেবা, তো মা সেটা আর কি পুজোটা করছে। তারপর মা গিয়ে ওই বাড়িতে গিয়ে পুজো দিয়ে আসবে মনসা পুজো। তো এই দেখো মা পুজো করা প্রায় শেষের দিকে, মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। মা এসে কুকারে, আমি বলেছি আজকে যে মা আমি গরম গরম ফেনা ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে খাবো, তাই আমার জন্য মা আর কি প্রেশার কুকারে ভাতটা আলু চাল সব দিয়ে আর কি চাপিয়ে দিয়েছে, গ্যাসটা অন করে দিয়েছে। আর ভাইয়ের জন্য মা চাও বানাবে, তার জন্য আর কি আলু, গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা সব কিছু কেটে একটা বাটির মধ্যে আর কি জল দিয়ে চুবিয়ে রেখেছে। আর এদিকে ও দেখো কুকারটা, সিটিটা এখনও ওঠেনি প্রেশার কুকারে। আর মা একটা বাটির মধ্যে জল চাপিয়ে দিয়ে চাউগুলোকে সিদ্ধ করে নেবে বলে, চাউটা মা প্যাকেট থেকে আর কি বের করছে সিদ্ধ করবে বলে। এই দেখো চাউটা সিদ্ধ হচ্ছে।
চাউটা সিদ্ধ করা হয়ে গেছে, মা একটা ফুটো ফুটো বাটির মধ্যে আর কি জল ঝরিয়ে নিয়েছে। আর চাউ রান্না করবে বলে যে বাদামটা চাউয়ের মধ্যে দেবে, তো মা সেটা আর কি ফার্স্ট ভেজে নিয়েছে। এই দেখো, তারপর সব সবজিগুলো একসঙ্গে দিয়ে এবার চাউটাকে রান্না করছে মা। আমি ভাবলাম সকাল সকাল তো ঘুম থেকে খুব কমই উঠি, তোমাদের সঙ্গে পুজো করা রান্না করাটা শেয়ার করা হয় না, জলখাবার রান্নাটা আর কি। তারপর তো বাকি রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যতটা পারি, তো ভাবলাম যাই শেয়ার করি। আর প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, মা গ্যাসটা অফ করে দিয়েছে, ভাতটা রান্না হয়ে গেছে। তো এই দেখো মায়ের চাউটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে একটা। এই দেখো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছে মা, বাদামটা দিয়ে দিয়েছে, কিন্তু শসা আর সসটা যখন ভাই খাবে তখন আর কি মা এর উপর দিয়ে দেবে। ওদিকে পিসি এসে গেছে, বাসি কাজকর্ম করছে। পিসি তো ফার্স্ট বাসনগুলোই মাজে। এই দেখো পিসি বাসনগুলো মাজছে, আর ভাই বাজার করে নিয়ে চলে এসছে। বাজারগুলো আমি অল্প কিছু নামিয়েছি ব্যাগ থেকে, সবটা নামানো হয়নি। এই দেখো ব্যাগের ভিতর আরও বাজার আছে, বাজারগুলোকে আমি সব নামিয়ে নিয়েছি ব্যাগ থেকে। দেখো এখানে আলু আছে, পটল আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। বাজার করাটা একটা নেশা হয়ে গেছে, সবজি থাকলেও নিয়ে আসে বলেছিলাম না। আর এইদিকে রাখা আছে, এটা আমি খুব একটা ভালো শাক চিনি না, নোটে শাকই মনে হচ্ছে, নোটে শাক। আর আছে কি বলতো, পাকা পটল আমার ভীষণ প্রিয়, আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, মানে খুবই রাগ করে দেখলে, কিন্তু আমি ভীষণ খেতে ভালোবাসি আর কি। পাকা পটল আমার জন্য ভাই নিয়ে এসেছে। আর পিসি এদিকে দেখো, পিসির কোমরে ব্যথা বলে বাসনের ঝুড়িটা ইউজ করে না, তাই টেবিলের উপর বাসনগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছে মাজার পর। আর পিসি ওইদিকে দেখো জামা কাপড়গুলো কাচছে, আর ঘরগুলোকে সব ঝাড় দিচ্ছে, এরপর মুছে নেবে। পিসি কাজ খুব পরিষ্কার করে করে, ধৈর্য দিয়ে করে, খুব পরিষ্কার কাজ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। দেখো আমার স্নান করা হয়ে গেছে, আজকে আমি শ্যাম্পু করেছি, আমি দুদিন অন্তর শ্যাম্পু করি। এই দেখো মাথা গামছা দিয়ে জড়িয়ে রেখেছি। আর বাইরে এলাম, গামছাটা বাকি হাতে যে গামছাটা আছে আর কি, আরেকটা গামছা বাইরে মেলবো বলে বাইরে এলাম। গামছাটা আমার মেলা হয়ে গেছে তারে। কীরকম রোদ দেখো, এখন সকাল 11টা বাজে।
চুলটা ভালো করে মুছে নেবো, দেখলাম চুলের ভিতর অনেকটাই জল রয়ে গেছে, তো চুলটা ভালো করে মুছে নেবো গামছা দিয়ে। দেখো আমি এসে গেছি মায়ের ঘরে, আমার চুল আঁচড়ানো হয়ে গেছে, মুখে ক্রিম মাখা হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে, মানে চুলে যা যা যত্ন করার আর কি সব কিছু আমার করা হয়ে গেছে। চুলে সিরাম দিয়ে দিয়েছি। মায়ের ঘরে এলাম ঠাকুর প্রণাম করবো বলে। তারপর এলাম রান্নাঘরে, দেখি মা কী করছে। আজ তো নিরামিষ রান্না হবে, গঙ্গা পুজো, আমাদের রান্না হয় নিরামিষ খাওয়া হয়, মা পালনি করে বললাম না যে মা আমাদের জন্য ভাতটা চাপিয়ে দিয়েছে, আর কুকারে কিছু একটা সিদ্ধ চাপিয়েছে, আর এইখানে পটল ভাজা কেটে রেখেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছে, মা রান্না করবো বলে। আর আম আছে, আমগুলো মা ভিজিয়ে রেখেছে। মা তো আজকে রান্নাঘরে কোনো কিছুতেই খাবার খাবে না, মায়ের আমটা পরে ঠাকুরের মূর্তিতে কাটবে। আর দেখো তোমাদেরকে দেখাই আমি ফ্রিজটা খুলে তখন যে সবজিগুলো ভাই নিয়ে এসেছিলো, দেখো ফার্স্টেই বাস্কেটের মধ্যেটাই দেখাই। বাস্কেটের মধ্যে আমি সব সবজিগুলোকে রেখে দিয়েছি। এখানে দু রকমের পটল আছে, পাকা পটল আছে, সবুজ পটল আছে, শাক সবজি আছে, আরও যা যা সবজি টমেটো যা আছে, এখানে কুমড়ো আছে কিছুটা, সব কিছু আমি একসঙ্গে আলাদা আলাদা ক্যারি প্যাক করে করে ফ্রিজের বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি, তাহলে সবজিগুলো খুব ভালো থাকে, আর নাহলে নষ্ট হয়ে যায়। আর এই যে সেই চাল কুমড়োটা, ছাঁচি কুমড়ো চাল কুমড়ো যে যা বলো, ওটার উপরটা কাটা কেন বলো তো, উপরটা কেটে দেখেছি যে কচি না ওটা পাকা। আর এই যে সেই লেবুগুলো যেগুলো এনেছিলো তখন ভাই বাজার থেকে, আর এখানে কাঁচা লঙ্কা, সব আমি আর কি সাজিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে। তারপর চলে এলাম মায়ের ঘরে। মা বললো, মানা তুই যদি পারিস তো অল্প হালকা হালকা কাজ তো এগুলো, মানে খুব একটা ভারী কাজ নয়। তা মা বললো যে এগুলো একটু মুছে দিতে, খুব ধুলো পড়ে গেছে। তাই মায়ের ঘরে খাটের উপর আমি দাঁড়িয়ে এইগুলো সব মুছছি। ফার্স্ট আমি গণেশটা মুছে নিচ্ছি। দেখো প্রচণ্ড গরম, ঘেমে গেছি কেমন। তারপর মায়ের যা যা ঘরে আর কি দেয়ালটার মধ্যে যা যা আছে, লাইটের বাটি থেকে শুরু করে সব কিছু আর কি আমি ভালো করে মুছে নিচ্ছি যেটুকু পারছি। এগুলো আমাদের কী বলতো, আমাদের ঘর বাড়ি ঝাড়া পরিষ্কার করা বছরে একটা দাদা আছে, ওরা কী করে, দুটো দাদা আছে, ওরা যে যেরকম সময় পায় সব কিছু আর কি ওরাই করে। মানে আমাদের ঘরের ভিতরগুলো, ঘরের বাইরেগুলো, বন টন কাটা, চারটে সাইডে যদি কোনো গাছপালা জন্মে যায় তো, বা যে ঘরে যে নোংরা খাট বিছানা আলমারি পরিষ্কার করা, তারপরে যে ঘরে যে দেওয়ালে ঝুল ঝাড়া মোছা, ওরা সব করে দেয়। তো ওরা এখন কাজে আছে তো সবসময় তো পাওয়া যায় না, এই সময় বাগানের সিজন, ওরা বাগান নেয়, তাই ওদেরকে আর পাওয়া যাচ্ছে না বলে নিজেদেরকে একটু কষ্ট করে করতে হয় এগুলো। কথা বলতে বলতে আমার দেখো সব কিছু প্রায় মোছা হয়ে গেছে, ঘড়িটাও মোছা হয়ে গেছে। দেখো নাইট ল্যাম্পটাও মুছে দিয়েছি, যেটুকু হাত পেলাম, হ্যাঁ তো সেটুকুই আর কি করছি। এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, ধুলো জমেছিল চকচক করছে এখন। যেটুকু পারলাম সেটুকু করলাম, বেশি তো সম্ভব না আমার দ্বারা করা। ওরা এসব কাজগুলো ভালো করে, আর না হলে আমার ভাইও করে, বাড়িতে সব কিছু ঝুল টুল ছাড়া ভাইও করে। ওরা বছরে দুবার করে, বাদ বাকি টাইমটা ভাই করে। এই দেখো ফ্যানটা যেটুকু পারলাম মুছেছি।
খারাপ হয়নি, মোটামুটি পরিষ্কারটা হয়েছে, অনেকটাই পরিষ্কার হলো যা পারলাম। ওই দাদাগুলোই আমাদের এই সমস্ত কাজগুলো করে, বছরে দুবার করে লাগানো হয় ওদেরকে। আমার দাদাদের ঘরেও, আমাদের চারটে ঘরেই আর কি, মানে তিন দাদার ঘরে আর আমাদের ঘরে ওরাই সব করে। আর বাদ বাকি সময় আমার ভাই করে, আর কেউ করে না। আমার হাজব্যান্ড খুবই মানে কি বলবো, কাজ করতেই চায় না, খুব কুঁড়ে, ও বাড়িতে কোনো কাজই করে না, জল গড়িয়েও খায় না। তো দেখো আমার অবস্থাটা কেমন ঘেমে গেছি আমি, মোছামুছি করতে করতে আমার অবস্থা মানে টাইট হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। তাও তো সেভাবে পরিষ্কার করতে পারলাম না, হালকা কিছু হলো আর কি, তাতেই কত চকচক করছে। এখন আমি রান্নাঘরে এসে গেছি, ভাবলাম মা কী করছে বা কী রান্না করেছে। আজকে তো সেভাবে কোনো রান্না হবে না, তো তোমাদেরকে একটু দেখাই। ফার্স্ট আমি ভাতটা দেখাই। আমাদের তিনজনের জন্য মা রান্না করেছে, আমার, আমার ভাইয়ের আর আমার হাজব্যান্ডের। তো এই যে ভাতটা মা করেছে, ভাতটাই ফার্স্ট দেখালাম, কেন ভাতটাই তো ফার্স্ট পাতে না, তারপর সব কিছু দিয়ে ভাতটাকেই খায়। আর এদিকে মা কড়াই বসিয়ে দিয়েছে, ওদেরকে শুকনো লঙ্কা তেল আর কি ভেজে আলু ভাতে মেখে দেবে বলে, নিরামিষ তো, তো খুব অসুবিধা হয় ওদের খেতে। এই দেখো মা শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছে কড়াই। আর এই সাইডে মা কী করেছে, আলু সিদ্ধ মেখেছে। আর এখানে আমার জন্য এমনি আলু সিদ্ধ রেখেছে, নুন দিয়ে অল্প তেল দিয়ে আর পটল ভাজা করেছে। আর এখানে কাঁচা মুগের ডাল করেছে আজকে, ভাজা মুগের ডাল করেনি, ভাজা মুগের ডাল পরপর 2-3 দিন খেলে অ্যাসিড হয়ে যায় ওদের, সেই জন্য কাঁচা মুগের ডাল করেছে, তাহলে আমিও একটু খেতে পারবো। ফোড়ন দিয়েছে। আজকে এটাই রান্না, মানে এটাই মেনু হয়েছে আমাদের। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করো, আর পাঁচজন বন্ধুর সাথে ভিডিওটাকে শেয়ার করো, কিছু বলতে আমায় কমেন্ট করো। যারা আমার চ্যানেল নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।